একটা কথা তুই মাথায় রাখিস, যেদিন বিবাহের আগে আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিল, তাম্বার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিল, সেদিন ওই আমি কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যায়, সেদিন ওই আমি কেঁদেছিলাম।
আরে
যেদিন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে আমার বড় ছেলে Karna নিধন হয়েছিল, সেদিন ওই আমি কেঁদেছিলাম। ও পিসিমা, তবে আর কেন কাঁদতে চাইছো তুমি? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না তখন আমার কাছে আমার কৃষ্ণ ছিল, কিন্তু একবার আমার পানে চেয়ে দেখ, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি যে কৃষ্ণ চরণ ছাড়া
আমি হয়ে গেলাম,
আমি হয়ে গেলাম।
আমি রাজমাতা হতে চাই না কৃষ্ণ, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি রাজমাতা, আমি রাজমাতা হতে চাহিল কৃষ্ণ, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
কৃষ্ণ বলে, ওগো পিসিমা, এই জগতে তোমার মতো যদি কোনো ভক্ত একবার আমায় ডাকিতে পারে, আমি কৃষ্ণ ভগবান হয়ে কথা দিলাম, পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, ওগো পিসিমা, আমি সারা জনমের মতো ভক্তের চরণের দাস হয়ে যাব।
ভক্তের চরণ হয়ে যাব,
ভক্তের চরণের দাস হয়ে যাব।
ভক্তের চরণের আমি হয়ে যাব।
একবার ডাকিতে পারে ভক্তের চরণের দাস আমি হয়ে যাব।
যদি ডাকার মতো ডাকিতে পারে ভক্তের চরণের দাস হয়ে যাব।
ডাকার মতো ডাকতে পারলে ভক্তের চরণের দাস হয়ে যাব। আজকে ভক্তের ভগবান গৌরাঙ্গ সুন্দর পারিষদ ভক্তগণকে নিয়ে ওই সুরধুনি গঙ্গার কিনারায় হরিনামের খেলা খেলছিল। এমন সময় নবদ্বীপের এক ভাগ্যবতী নাগরী বিষ্ণুপ্রিয়া এই মধ্যাহ্নকালে গিয়েছিলেন সুরধুনি গঙ্গায় জল আনিতে। কি নিয়ে গেলেন বাবা? শূন্য একটা গাগরি বা কলস। কলস নিয়ে যখন জল ভরছেন, হঠাৎ দেখতে পেলেন সুরধুনির তীরকে আলোকিত করে এক অপূর্ব রূপের মানুষ দাঁড়িয়ে আছে। তার আজানুলম্বিত বাহু, গলদেশে বনফুলের মালা, শ্রবণে আছে কুণ্ডল, বদনে আছে মধুমাখা কৃষ্ণ নাম। সেই রূপের মানুষটিকে দর্শন করে নাগরীর আর জল ভরার কথা মনে না। যেটুকু জল ভরেছিলেন সেই গাগরির জল ফেলতে ফেলতে ঘরে এসেছে। এসে তারই বাল্য সঙ্গিনী কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চনা রে, এই নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে তা তো আমার আগে জানা ছিল না। আমি গেলাম ভালো গঙ্গায় জল আনিতে, কিন্তু কেন এই গৌরূপে আমার নয়ন গেল? আমি কি রূপ দেখলাম জানিস? হেমশয় অতি গোরা, সুমধুর হাস ধরা, জগজান নয়নে আনন্দ।
অতি গোড়া হাত ধরা নয়নে আনন্দ।
এই নাগরী, হেম মানে কি? বলে হেম মানে তো সোনা, অতি গোরা, অর্থাৎ সোনার চাইতেও অতীব সুন্দর আমার গৌর হরি রঙ্গের জ্যোতি। যেই সোনার সঙ্গে তুলনা করেছেন, তখন সোনা নিজের দেহকে ধিক্কার দিয়ে বলে, নাগরী, গৌর সোনার সঙ্গে তোমরা আমায় তুলনা করো না। আমার গৌর হচ্ছে কাঁচা সোনা, আর আমি হলাম ছাড় সোনা, নকল সোনা। আমার গৌর সোনা উপাসনা পাওয়া যায়, কিন্তু আমাকে কখনো উপাসনা পাওয়া যায় না। আমাকে অলংকার করে যদি কেউ অঙ্গে ধারণ করে, তার কিন্তু অহংকার বেড়ে যায় যে আমার 5 ভরি কি 10 ভরি সোনা আছে। কিন্তু গৌর সোনাকে বুকে জড়িয়ে ধরতে পারলে সমস্ত মান অভিমান তার দূরে চলে যায়। তাই জগতে সবারই আনন্দ, গৌরব দেখলে আনন্দ না হয়ে কি পারে না গো? আহা পেরেতে মরতে কে।
রূপসার ধর
নগরী রে, নগরী রে,
পেরেতে রতে রূপসারব ধরা
কিবা প্রীতি মূরতি দিয়ে
কি
রূপ সার ধর
আহা ওই শোনো প্রতি অঙ্গ, প্রতি অঙ্গ বন্ধ
কেবল
প্রতি অঙ্গ
অঙ্গ
কিবা ওই কেন
প্রতি অঙ্গ
ওই পাতি অঙ্গ বন্ধ
মোর
রূপ রূপ ধর
এ প্রীতির মূরতি, প্রীতির মূরতি, প্রীতির মূরতি, মূরতি, যারা দেখিলে ঝরে রতির পতি, প্রীতির মূরতি ঝরে এই রতির পতি, প্রীতির মূরতি, যারা দেখিলে ঝরে রতির পতি, প্রীতির মূরতি, দেখিলে ঝরে রতির পতি। বলি আমার আমার গৌর হরি, আমার আমার গৌর হরি, আমার আমার গৌর হরি, আমার আমার গৌর হরি,
দেখলে যারে রতির প্রতি, ওরে দেখলে যারে রতির প্রতি, ওরে দেখলে যারে রতির প্রতি, দেখলে যারে রতির প্রতি,
প্রীতির মূরতি। ওই শোনো
প্রতি অঙ্গ অঙ্গ গন্ধ কেবা ফিরতে মূর্তে রূপ স্বরূপ ধর।
পীড়িতের মূর্তি, কোন প্রীতি? জাগতিক জগতের প্রেম প্রীতি বলে না গো, আধ্যাত্মিক জগতের প্রেম প্রীতি। সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হইলে তার প্রেম নাম হয়। আত্মেন্দ্র প্রতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণের ইন্দ্রিয় প্রতি ইচ্ছা তারে ধরে প্রেম নাম। জাগতিক জগতের যে প্রেম, এটা কামের খেলা, দৈহিক সম্বন্ধ, দেহের সঙ্গে সম্বন্ধ। কিন্তু জাগতিক জগতের প্রেমের সঙ্গে আধ্যাত্মিক জগতের প্রেমের তুলনা করলে হবে না। আধ্যাত্মিক জগতের প্রেমে ধ্বংস নাই, ক্ষয় নাই, দৈহিক সম্বন্ধ নাই, শুধু আছে সম্ভোগ আকর্ষণ। জাগতিক জগতের প্রেম ভালোবাসাটা কেমন বাবা? যতদিন ইনকাম করতে পারবেন, দিতে পারবেন, সবাই ভালোবাসবে, স্ত্রী পুত্র ভালোবাসবে। কিন্তু যখন ইনকাম করতে পারবেন না, দিতে পারবেন না, কেউ আর ডেকেও জিজ্ঞাসা করবে না, বাবা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো। এটাই সংসারের নিয়ম। দিতে পারলে ভালো, না দিতে পারলে সবার মুখ তখন কালো, আর ভালোবাসবে না। কিন্তু আধ্যাত্মিক জগতের প্রেমে ধ্বংস নাই, ক্ষয় নাই। আপনি যদি কৃষ্ণকে ভালোবাসতে পারেন, আপনি কৃষ্ণকে ভুলে গেলেও কৃষ্ণ আপনায় কখনো ভুলবে না। যে নিজের সুখে সুখী সেটাকে বলা হয় কাম, আর যে কৃষ্ণ সুখে সুখী সেটাই হচ্ছে প্রকৃত প্রেম। নিজের ইন্দ্রিয় সুখী যে সুখী সেই হচ্ছে কাম। এই কামের খেলা খেললে হবে না, যদি ভালোবাসতে হয় কৃষ্ণকেই ভালোবাস। দেখুন, আসরে কেউ আসবেন না, কেউ না। আসর চলাকালীন কেউ আসরে আসবেন না।
বাড়ি এসে না, বাড়ি এসে থাকো তোমার।